নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি রেসলা শোরুম থেকে বলছি। তো আমাদের বেতাইয়ের রেসলা শোরুম আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির স্টকে রয়েছে। তো আপনারা আমাদের রথযাত্রা উপলক্ষে ধামাকা অফার রয়েছে 30 তারিখ পর্যন্ত, 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। আপনারা আসুন, প্রত্যেকটা গাড়ির উপরে কিন্তু সুন্দর সুন্দর অফার রয়েছে। আপনারা যদি প্রত্যেকটা গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনারা কিনবেন, পেয়ে যাবেন একটি উষা কোম্পানির স্ট্যান্ড ফ্যান এবং সিট কভার, হেলমেট এবং লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন সুন্দর একটি ডাবল ডোরের ফ্রিজ। দেখুন এই ফ্রিজটি, আমরা এই ফ্রিজটি রেখেছি লাকি ড্রয়ের মাধ্যমে আমাদের এই ফ্রিজটি পুরস্কার করা হবে। আর আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মেইন ডিলার হিসাবে কাজ করছি। আমাদের স্টকে প্রচুর গাড়ি আছে এবং আমাদের নিচে আছে 29টি সাব ডিলার টোটাল ওয়েস্ট বেঙ্গলে। তো আপনারা যদি সাব ডিলার হিসাবে যদি ডিলারশিপ করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের স্যার আছেন। তো আমাদের ধামাকা অফার রয়েছে 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। আপনারা স্যার আসতে পারেন আমাদের বেতাই রেসলা শোরুমে। এখানে প্রচুর গাড়ির স্টক রয়েছে। আমাদের দেখুন যে সমস্ত গাড়ি, এই যে আমাদের অনেক রকম মডেলগুলো রয়েছে, মডেলগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মডেল রয়েছে এবং মাইলেজও আলাদা আলাদা রয়েছে, অ্যামাউন্টগুলো আলাদা আলাদা রয়েছে। আমাদের এখানে 33,333 টাকা থেকে গাড়ির প্রাইস শুরু, তো 1 লাখ পর্যন্ত আছে। এবং আপনি যদি আরও ভালো দামি গাড়ি নিতে চান, সেক্ষেত্রেও আমরা অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আপনারা আসুন আমাদের বেতাই রেসলা শোরুমে। আমাদের রেসলা শোরুমের অ্যাড্রেস হচ্ছে বেতাই থেকে আপনি চলে আসবেন বিবেকানন্দ একাডেমি ছেড়ে সামনেই আমাদের বাঁদিকে রেসলা শোরুম রয়েছে। দেখুন সুন্দর সুন্দর গাড়ি, প্রত্যেকটি গাড়ি সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার দিয়ে করা আছে এবং গাড়ির চ্যাসিস এবং মজবুত ক্ষমতাও প্রচুর। আমাদের যে সমস্ত কাস্টমার আমাদের এখান থেকে গাড়ি নিয়েছেন প্রত্যেকেই খুশি, প্রত্যেকেই আমাদের অভিবাদন জানিয়েছেন যে গাড়ি খুব সুন্দর। আর আপনাদেরও বলবো, আপনারা আসুন, এখান থেকে সুন্দর সুন্দর গাড়ি রয়েছে, এখান থেকে গাড়ি আপনারা নিন এবং সুন্দর পরিষেবা পেতে আমাদের রেসলা কিনুন। দেখুন, আমাদের প্রত্যেকটি গাড়ির তে আমি মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাড়ির চ্যাসিস থেকে শুরু করে খুব মজবুত এবং ব্যাটারি রেসলা কোম্পানির ব্যাটারি রয়েছে, সমস্ত কিছুই কোম্পানির রয়েছে, ব্র্যান্ডেড কোম্পানি রেসলার। আপনারা আসুন এবং পেট্রোলের খরচ কমাতে 10 টাকায় সারা দিন গাড়ি চালান। 10 টাকা খরচ করলে সারা দিন আপনি চালাতে পারবেন রেসলা। এবং আপনাদের মজবুতের দিক দিয়ে, সব দিক দিয়ে আপনাদের ভালো পরিষেবা দেওয়ার জন্য আমরা খুলেছি বেতাই রেসলা শোরুম। তো আপনারা আসুন এবং কোনো রকম ইনকোয়ারি করতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদের নাম্বার দিয়ে দেবো এবং আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।